এ ভাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে ঘোষণা করে জানায়া দেয়, আমার হাবিব গো, আপনার উম্মতদের সবাইকে জানায়া দেন, কাউকে বাতি বাকি রাখবেন না, সবার কাছে জানায়া দেন, সবার কাছে পৌঁছাইয়া দেন। কুল হে নবী জানায়া দেন, ইয়া আইয়ুহান নাস, এ মানব মণ্ডলী রে, সৌদি আরবের মানুষ শুনে নাও, হিন্দুস্তানের মানুষ শুনে নাও, ইয়ামেনের মানুষ শুনে নাও, যেখানে মানব জাতি রয়েছে সকলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা নবীদের কাছে আয়াতটুকু নাযিল কইরা জানায় দেয়, আর নবীজি ঘোষণা করে দেয় গো, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি শুধু মক্কার জমিনের জন্য রাসূল না, আমি শুধু মদিনার জন্য রাসূল না, আমি শুধু ইয়ামেনের জন্য রাসূল না গো, আমি হলাম গোটা পৃথিবীর জন্য, যেখানে মানব জাতি রয়েছে, যেখানে মানুষ থাকবে, সকল প্রকার মানুষের জন্য আমি পয়গম্বর হলাম নবী এবং রাসূল। ধরে কোন সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে অসংখ্য সহিফা, অসংখ্য কিতাব, অসংখ্য বাণী আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য, মানব জাতির হেদায়েতের জন্য আসমান থেকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। একসাথে পাঠায় নাই, আল্লাহ তাআলা ব্যক্তি বিশেষ করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যেমন ধরেন পয়গম্বর মুসার কাছে বড় কিতাব পাঠিয়েছেন, পয়গম্বর দাউদের কাছে কিতাব পাঠিয়েছেন গো, পয়গম্বর ঈসার কাছে আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই যার কাছে আল্লাহ তাআলা কিতাব পাঠায় নাই। এ মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ যে বাণীটা আমাদের কাছে আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার আমার নবী পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনাকে আমাকে জান্নাতে দেওয়ার জন্য, আপনাকে আমাকে সহজে জান্নাতের পথগুলো বলে দেওয়ার জন্য, আপনাকে আমাকে সহজেই জান্নাতের পথিক বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআনুল কারীম পাঠিয়েছেন। আর এই কোরআনুল কারীম পাঠাইয়া আল্লাহ তাআলা সকল প্রকার বেঈমানের কাছে, সকল প্রকার নাস্তিকদের কাছে, সকল প্রকার মুশরিক কাফের বেঈমানদের কাছে আল্লাহ তাআলা একটা মেসেজ দিয়েছেন। কিসের মেসেজ? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ দুনিয়াবাসী রে, যারা আমি আল্লাহকে বিশ্বাস করতে চাও না, যারা আমার নবীকে বিশ্বাস করতে চাও না রে, আমার পাঠানো কিতাবকে যারা বিশ্বাস করতে চাও না, তোমাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তোমাদের কাছে আমি আল্লাহ তাআলা একটা মেসেজ দিয়ে দিলাম। এই কিতাবটা আসমান থেকে যেটা পাঠাইলাম, এই কিতাবের ভিতরে একটা ভুল বের করতে পারবা না, একটা সন্দেহ, একটা বক্তব্যের একটা আয়াতের খণ্ডচিত্র থেকে শুরু করে, একটা শব্দ থেকে শুরু করে, একটা অক্ষর থেকে শুরু করে, একটা সূরা থেকে শুরু করে, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত একটা বক্তব্য আমি আল্লাহ তাআলার কালামের ভিতরে সন্দেহ তো দূরের কথা, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত তোমরা বের করতে পারবা না। বর্তমান নাস্তিকরা বলে না, কিছুদিন আগে ভারত থেকে বলছিল কোরআনুল কারীমের অমুক অমুক আয়াতে ভুল আছে। তারা শোনেন না, মাঝে মাঝে বলে যে কোরআনুল কারীমের অমুক আয়াতটাকে কাইটে দেওয়া লাগবে, বুঝেন নাই মনে হয়। এই এদের কাছে এরা কিন্তু মুসলমান না। হ্যাঁ, কিছু নাস্তিক আছে, কিছু বেঈমান আছে, তারা মুসলমানের বেশ ধরে সমাজে আছে, ইসলামটাকে কলঙ্কিত করার জন্য কথা বলে, ঠিক না বা ঠিক? আল্লাহ এদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, কোরআনুল কারীম তোমাদের কাছে পাঠিয়েছি, এই কোরআনুল কারীমের ভুল তো দূরের কথা, একটা সন্দেহের একটা সাবজেক্ট, একটা বক্তব্য বের করে পারলে আল্লাহ তাআলা বলেন এই কোরআনুল কারীমটাই ওই ব্যক্তিদের জন্য হেদায়েত, ওই ব্যক্তিদেরকে দেখায়া দেখায়া ধরে ধরে সুন্দর করে পথ দেখায়া সিরাতে মুস্তাকিমের পথ দেখায়া জান্নাতে নিয়ে যাবে। তারা কারা? তারা হলো মুমিন মুসলমান মুত্তাকি, সুবহানাল্লাহ বলেন। এটা কাফেরের জন্য কিন্তু এই কোরআনুল কারীম না, হেদায়েতের পাথেয় না। এই কোরআনুল কারীম নাস্তিকের জন্য কিন্তু পাথেয় না। এই কোরআনুল কারীম যারা ইসলাম বিদ্বেষী তাদের জন্য না। কাদের জন্য? এরপর আয়াতে আল্লাহ তাআলা বলেন হুদাল লিল মুত্তাকিন। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে জানায় দেয়, বান্দা বান্দি রে, এই কোরআনুল কারীম কাদের জন্য তোমরা জানো নি? এই কোরআনুল কারীম কার জন্য তোমরা জানো নি? কোরআনুল কারীম সমস্ত মানুষের জন্য না, তবে হ্যাঁ মানব জাতির জন্য পাঠাইলাম। তবে সমস্ত মানব জাতির জন্য কোরআনুল কারীম পাথেয় হবে না। কাদের জন্য পাথেয় হবে? যারা দিলের ভিতরে অন্তরের ভিতরে আমি আল্লাহ তাআলার মহাব্বত রাখবে রে, আমি আল্লাহ তাআলাকে যারা ভয় করবে রে, আমি আল্লাহ তাআলাকে যারা খুশি করবে রে, আমি আল্লাহ তাআলার দ্বীন ইসলামকে যারা মহাব্বত করবে, কোরআনকে যারা বুকে টেনে নিবে, এই কোরআনুল কারীম তাদের জন্য জান্নাতের পাথেয় হয়ে যাবে।
মানে হুদাল লিল মুত্তাকিন, কোরআনটা রাস্তা দেখাবে, এটা শয়তানের রাস্তা, এটা জান্নাতের রাস্তা, এটা খারাপ মানুষের রাস্তা, এটা ভালো মানুষের রাস্তা। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বর্তমানে যারা কোরআন বুঝে না, আমরা কি তাদেরকে কোরআনের ধারক বাহক বুঝি নাকি? বলি ও তো একটা চুপ্পু কোরআনের বিরোধিতা করে। বর্তমান আছে না আমাদের বাংলাদেশে, কেউ মাইন্ড করিবেন না, যেহেতু এই আলোচনায় কান টান দিলে মাথা চলে আসে না, এই আলোচনায় কথা চলে আসলো, এটা আমি বোঝাবার জন্য বলতেছি। আমাদের সুশীল সমাজের কিছু সুশীল নেতা আছে, তারা বলে আমরা কোরআনের আইনে বিশ্বাসী না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কোরআন দিয়ে আমরা রাষ্ট্র চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআন তাদের জন্য না, তার মানে তারাও আমাদের নেতা না। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই বিষয়ে আলোচনা করতে গেলে সারা রাত চলে যাবে, ওইদিকে যাব না। তো কোরআনুল কারীম আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছেন, বলেন কিসের জন্য? জান্নাতে নেওয়ার জন্য না জন্য না জাহান্নামে নেওয়ার জন্য? আওয়াজ দিয়ে বলেন, জান্নাতে নেওয়ার জন্য না জাহান্নামে নেওয়ার জন্য? জান্নাতে নেওয়ার জন্য। এই কোরআনুল কারীমটা পরে পরে পাঠ করে করে আমাদেরকে ব্যাখ্যা করে কে বোঝাবেন? এই জন্য আল্লাহ তাআলা একজন রাহাবার পাঠিয়েছেন, আখির জামানার নবী, নবীদের নবী, রসুলদের রসুল, আখির জামানার পয়গম্বর আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে সুবহানাল্লাহ। ওনাকে পাঠিয়েছেন এই কোরআনুল কারীম দিয়া, যাতে করে এই কোরআনুল কারীম পড়ে পড়ে ব্যাখ্যা করে করে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের কাছে যাতে করে বোঝাই দিতে পারে এই কোরআনুল কারীমের ভিতরে এই কথাটা আছে ভালো, এটা আছে খারাপ, আল্লাহ এভাবে হুঁশিয়ার করেছেন, এভাবে বলেছেন, এভাবে চলো, ওভাবে চলা যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য তো আমরা দেখি এখন সমাজের ভিতরে ওলামায়ে কেরামের অভাব নাই। কোরআনুল কারীম পড়ে পড়ে নবীর সেই বাণীগুলো, নবী নাই, রসুল নাই, রসুলের বাণীগুলো, রসুলের দায়িত্বটা ওলামায়ে কেরাম কাঁধে নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে ধারে ধারে গিয়ে গিয়ে ইসলাম প্রচার করতেছে, কোরআন প্রচার করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? ওই রসুলকে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ ভাই, আসমানি কিতাব অসংখ্য রয়েছে। আল্লাহ তাআলা অনেক নবীকে দিয়েছেন আসমানি কিতাব, অনেক রসুলকে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা যে আয়াত কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করে শোনাইলাম, এই বক্তব্যটা অন্যান্য কোন নবীদের ব্যাপারে আল্লাহ বলে নাই, অন্যান্য কোন রসুলদের ব্যাপারে বলে নাই, একমাত্র আপনার আমার নবী, আপনার আমার রাসূল, আপনার আমার সুপারিশকারী পয়গম্বরের জন্য আল্লাহ তাআলা বিশেষভাবে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি মেসেজ, কি ঘোষণা, কিসের বিষয়? আল্লাহ তাআলা জানায় দেয়, দাউদ নবীকে আমি আল্লাহ তাআলা কোরআনুল আমি তাদেরকে কিতাব দিয়েছি, কিন্তু দাউদ নবীকে বলি নাই পুরা জগতের জন্য দাউদ নবী হবে রহমত। আমি পয়গম্বর মূসাকে আসমান থেকে কিতাব দিয়েছি, কিন্তু পয়গম্বর মূসাকে বলি নাই পয়গম্বর মূসা গোটা মানব জাতির জন্য, পুরা জগতের জন্য, সকল প্রকার কুল কায়নাতের জন্য রহমত হবে, সেটা আমি কিন্তু আল্লাহ ঘোষণা করি নাই। পয়গম্বর ঈসাকে আমি আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব নাযিল করে দিয়েছি রে, পয়গম্বর ঈসাকেও বলি নাই রহমত হিসেবে পাঠাইলাম, একথা কোন নবীকে বলি নাই। একমাত্র একজন ব্যক্তি, একজন রসুল, একজন সুন্দর মানুষ, একজন ভালো মানুষ, একজন প্রিয় মানুষ, নির্বাচিত মানুষ, আমি আল্লাহ তাআলার পছন্দনীয় মানুষ, আমি আল্লাহ তাআলার কাছাকাছি বন্ধু, যেই রসুলের মহাব্বতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মহাব্বত করলাম, ওই রাসূলকে একমাত্র কোরআনুল কারীম পাঠাইয়া দিয়া, কোরআনুল কারীম দিয়া ও একমাত্র তাকেই ঘোষণা করলাম, তিনি হলেন রহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য, গোটা পৃথিবীর জন্য, এ ভাই সৌর জগতের জন্য, রূহ জগতের জন্য, আখিরাতের জন্য, উভয় জাহানের জন্য, সকল কুল কায়নাতের জন্য পয়গম্বর আরবি হলেন রহমাতাল লিল আলামিন। চিন্তা করেছেন, এমন কোন নবী নাই যে নবীর জন্য আল্লাহ তাআলা বলেছেন অমুক নবীকে পাঠাইলাম ও হলো পুরা পৃথিবীর জন্য রহমত, অমুক নবীকে পাঠাইলাম ও হলো পুরা এলাকার জন্য রহমত, এভাবে কাউকে বলে নাই। একমাত্র আপনার আমার নবী, শুধু মক্কার জমিনের নবী না, শুধু ওই সৌদি আরবের যেখানে জন্মগ্রহণ করেছেন ওই এলাকার জন্য রসুল না, গোটা পৃথিবী কুল কায়নাত আল্লাহ যা বানিয়েছেন সকলের জন্য রহমত এবং নবী রাসূল। সুবহানাল্লাহ পড়ে চিন্তা করেছেন কি বড় দামি নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ওনার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীম অন্য আর একটা আয়াত নাযিল করে জানায় দিয়েছেন। আমি আর মাত্র দুইটা আয়াত বলবো, একটা হাদিস বলবো, এরপরে বিদায় নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কি বলেছেন? কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এ ভাই, ভালো করে গভীর মনোযোগ দেন, এই আয়াতের ব্যাখ্যাগুলো একেবারে বোঝার বিষয়, হৃদয়ে গাথার বিষয়। বর্তমান সমাজে অনেকেই দাবি করে মক্কায় যিনি জন্মগ্রহণ করেছেন তিনি হলেন মাটির নিচের নবী, দুনিয়ার জমিনে আমার জন্য রসুল না। অনেকেই প্রশ্ন তোলে, মক্কার মানুষের জন্য রসুল, আমাদের জন্য নবীও না রসুলও না, তার সুপারিশ আমাদের প্রয়োজন নাই। এইরকম কথা আমাদের সুশীল সমাজের সুশীল মানুষেরা বলে কি বলে না? আল্লাহ কি বলেছে দেখেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এ ভাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে ঘোষণা করে জানায়া দেয়, আমার হাবিব গো, আপনার উম্মতদের সবাইকে জানায়া দেন, কাউকে বাতি বাকি রাখবেন না, সবার কাছে জানায়া দেন, সবার কাছে পৌঁছাইয়া দেন। কুল হে নবী জানায়া দেন, ইয়া আইয়ুহান নাস, এ মানব মণ্ডলী রে, সৌদি আরবের মানুষ শুনে নাও, হিন্দুস্তানের মানুষ শুনে নাও, ইয়ামেনের মানুষ শুনে নাও, যেখানে মানব জাতি রয়েছে সকলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা নবীজির কাছে আয়াতটুকু নাযিল কইরা জানায় দেয়, আর নবীজি ঘোষণা করে দেয় গো, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি শুধু মক্কার জমিনের জন্য রাসূল না, আমি শুধু মদিনার জন্য রাসূল না, আমি শুধু ইয়ামেনের জন্য রাসূল না গো, আমি হলাম গোটা পৃথিবীর জন্য, যেখানে মানব জাতি রয়েছে, যেখানে মানুষ থাকবে, সকল প্রকার মানুষের জন্য আমি পয়গম্বর হলাম নবী এবং রাসূল। ধরে কোন সুবহানাল্লাহ। যারা নবীকে নিয়ে প্রশ্ন তোলে তারা আসলে বুঝে না, এই জন্য তারা এই কথাগুলো বলে। কিন্তু নবীর আপনার আমার পয়গম্বর আমার জন্য, আপনার জন্য, পুরো পৃথিবীর জন্য রসুল এবং নবী। কথা বলেন ঠিক না ঠিক? প্রমাণ কি কোরআন থেকে? সবার জন্য, এমন কোনো মানুষ বাকি নাই। তার মানে হিন্দুর জন্য রসুল ও যদি ইমান আনে, খ্রিস্টানের জন্য রসুল ও যদি ইমান আনে, নাস্তিকের জন্য রসুল ও যদি ইমান আনে, কথা বলেন ঠিক না ঠিক? কোরআনুল কারীম আগে বলেছি, কাফের জন্য হেদায়েতের পাথেয় না, মুশরিকদের জন্য না, মুমিনদের জন্য। নবীও কাফেরদের জন্য রসুল না, ইমান যতক্ষণ পর্যন্ত না আনবে। কথা বলেন ঠিক না ঠিক? মিল পাইছেন? কি সুন্দর মিল। কোরআনও কাফের জন্য না, নবীও কাফের জন্য না। কোরআনও কাফের জন্য যদি অন্তরে ইমান থাকে, কথা বলেন ঠিক না ঠিক? নবীও ওদের জন্য রসুল যদি ওদের অন্তরে ইমান গ্রহণ করে।
বুঝাইতে পারলাম? আল্লাহ তাআলা আমাদের এখানে যারা আছি আমাদেরকে আল্লাহ তাআলা নবী সমস্ত সুন্নাহ, রসুলের সমস্ত আদর্শ মৃত্যুর আগে আমাদের সাড়ে তিন হাত বডির সাথে ফিট করে নবীর ভালোবাসা মোহাব্বত অন্তরে ঢুকাইয়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। আরেকটা কথা বলবো রসুলের, আপনার আমার রসুল কেমন ছিলেন? অনেক কাফের বেঈমানরা বলে না, রসুল চোদ্দটা বিয়ে করেছে, দশটা বিয়ে করেছে, এগারোটা বিয়ে করেছে, আরো কত অশ্লীল বেহায়াপনা বলে না, অনেক কিছুই বলে। জবাব আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ ভাই, বোঝার বিষয়, দুনিয়ার জমিনে আপনার আমার নবীকে লইয়া অনেক কাফের বেঈমানেরা প্রশ্ন তোলে, অনেক কাফের বেঈমানেরা কথা তোলে, আমার নবীজির চারিত্রিক বিষয়ে তারা অনেক নানা বিষয় নানা কথা বলে। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন গো, ও নবী আপনি সুন্দর করে জানায়া দেন, আপনার ব্যাপারে যারা কুৎসিত লড়াইতো, আপনার ব্যাপারে যারা মন্দ কুৎসিত যারা লটাইতো, তাদেরকে জানায়া দেন, আসমানের মালিক, জমিনের মালিক, সকল কিছুর মালিক আল্লাহ আমার প্রভু আয়াত নাজিল কইরা জানিয়ে দিয়েছেন, জানাবার জন্য সাহাবায়ে কেরামদের কাছে জানিয়ে দিয়েছেন, কোরআনুল কারীমের আয়াতটুকু আমার পর্যন্ত এসেছে, আমিও আপনাদেরকে জানায় দিলাম, ব্যাখ্যা করে সুন্দর করে জানায় দিলাম আপনার আমার নবী কেমন ছিলেন, আপনার আমার রসুল কেমন ছিলেন, আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেয়। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী গো, ঘোষণা করেন, আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ ছিল, যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত আরো যত মানুষ আসবে, আপনি নবীর মতো একজনেরও চারিত্রিক সার্টিফিকেট আপনার মতো উন্নত, আপনার মতো ভালো, আপনার মতো আদর্শবান, আপনার মতো সুন্দরওয়ালা, আপনার মতো ভালো নেতা, আপনার মতো সুন্দর মানুষ, আপনার মতো ভালো চেহারাওয়ালা, আপনার মতো সুন্দর চারিত্রিকওয়ালা পৃথিবীর জমিনে আর কেউ আসে নাই, আসবেও না, আসবেও না। এই সার্টিফিকেট দিয়েছেন আপনার আমার রব। জোরে কোন আল্লাহু আকবার। এখন আপনার আমার সামনে আমার বাবা এসে যদি বলে রসুল সার্টিফিকেট মানে চারিত্রিক গুণাগুণ এই এই খারাপ ছিল, আমার বাবার সাথে এই বিষয়ে আমি আপোষ করব হ্যাঁ, খবরদার।
না।
তবে হ্যাঁ, এই আলোচনা অন্য সাবজেক্ট, বাপ মা যতই খারাপ হোক ওনাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। এই সার্টিফিকেট আল্লাহ তাআলা আপনাদের জন্য অন্যভাবে আলোচনা করেছেন। তাহলে আপনার আমার রসুল কেমন ছিলেন? উনি এগারোটা বিবাহ করেছেন, ওনার বৈবাহিক বিষয় পুরাটাই হল আল্লাহ প্রদত্ত জিনিস। কথা বলেন ঠিক না বেঠিক?
কেন? আল্লাহ কোরআনুল কারীম অন্য আয়াত নাযিল করে বলেছেন, রসুলকে যদি ভালোবাসতে না পারো, আমি আল্লাহর মহাব্বত দেখায় কোনো লাভ নাই। আমি আল্লাহকে ভালোবাসবা রসুল যেভাবে ভালোবাসেছেন, রসুলের সাথে থাইকা রসুল যেভাবে আমি আল্লাহকে খুশি করেছেন, ওইভাবে রসুলকে টার্গেট করে রসুলকে মোহাব্বত করে আমি আল্লাহকে ভালোবাসবা, দেখবা আমি আল্লাহ তাআলা তোমাদের মোহাব্বত কবুল করে নেব। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার শেষ কথাটা বলে আমি এখান থেকে বিদায় নেব। দুনিয়ার জমিনে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যত মানুষ এসেছেন, সকল মানুষের সর্দার এবং নেতা উভয় জাহানে আপনার আমার নবী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামাহ। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও নবী গো, আপনার উম্মতদেরকে সুন্দর করে জানায় দেন, উম্মত রে, আমি দুনিয়ার জমিনে যতদিন থাকি বা আর না থাকি টেনশন করিও না, টেনশন করিও না। দুনিয়াতে আমি যতদিন ছিলাম ততদিন তোমাদের নেতা ছিলাম, তোমাদের সর্দার ছিলাম, তোমাদের পাশে ছিলাম। আমি দুনিয়াতে থাকবো না, তবে হ্যাঁ ইসলামকে ছাড়বা না, ইসলামকে মেনে চলবা। আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব রে, হাসরের ময়দানে তোমাদের যাদের অন্তরে ঈমান থাকবে তাদের সাথে আমার সাথে হাসর নাসর হবে। আমি ওই দিনও তোমার নেতা হইয়া তোমাকে সুপারিশ করে আমি পয়গম্বর জান্নাতের রাস্তা তোমাদেরকে তোমাদেরকে দেখায়া দিব। আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আখিরাতের ময়দানে যেখানে আমাদের বিচার কার্যালয় শুরু হবে, বিচার শেষে বিচারের ফয়সালা করে ডান হাতে যদি আপনার আমার খারাপ আমল থাকে সেটাকে বাম হাতে দিবে, আর ভালো আমল থাকলে ডান হাতে দিবে। ডান হাতে ভালো আমল দিয়া জান্নাতে নিয়ে যাবে, আর খারাপ আমলগুলো বাম হাতে দিয়ে জাহান্নামে পাঠায় দিবে। ওই দিন রসুল বলে, যাদের অন্তরে ঈমান থাকবে আমি তাদের নেতা হয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের ফয়সালা করবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুলকে মহাব্বত করার দরকার আছে না নাই? সবাই বলেন, রসুলকে মহাব্বত করার দরকার আছে না নাই? কি পরিমাণ মহাব্বত? বাবার চেয়ে কম না বেশি? মায়ের চেয়ে কম না বেশি? কেমন বেশি? রসুল বলে, আরে নিজের সকল কিছুর চাইতে, তোমার প্রয়োজন, তোমার জীবনের চাইতেও আমি রসুলকে যদি মহাব্বত করতে পারো, তাহলে আমি আমি রসুলের সুপারিশ তুমি পেয়ে যাবো। সুবহানাল্লাহ বলে।